আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর নতুন বইগুলো কীভাবে ডাউনলোড করতে হবে, পিডিএফ ফাইলগুলো কীভাবে ডাউনলোড করবে, সেটার পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই জন্য প্রথমে তোমাদের মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ বা ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। সেই ডিভাইসটি থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যেমন Google Chrome, Mozilla Firefox, Opera Mini, U C browser, Brave browser, Microsoft Edge etcetera. তারপর সেই ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখতে হবে এনসিটিবি। তুমি চাইলে এখানে বাংলাতেও এনসিটিবি লিখতে পারো। তারপর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলেই পিডিএফগুলো খুব সহজেই তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? দেখো, আমরা যখন সার্চ বারে গিয়ে এনসিটিবি লিখে সার্চ করেছি, আমাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটে চলে এসেছে, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তো এখানে ক্লিক করবে, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটা। তো এখানে ক্লিক করার পরে তোমরা দেখবে যে ওয়েবসাইটের হোম পেজটি চালু হবে। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের হোম পেজ এবং হোম পেজে দেখো খুব সুন্দর করে রয়েছে নোটিশ বোর্ড। প্রথমে নোটিশটা দেওয়া আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তকের তালিকা। সো এই নোটিশ বোর্ডে লেখা এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে নোটিশটা বিস্তারিত আকারে তোমাদের সামনে পরিবেশন হবে। এই যে বিস্তারিত নোটিশ, যেটা পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ সর্বশেষ হালনাগাদ হয়েছে। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তকের তালিকা, এই বিস্তারিত লেখার মধ্যে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম দেখতে পাবে তোমরা যে প্রাথমিক ও প্রাক প্রাথমিক স্তরের জন্য আলাদা বই, মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের জন্য আলাদা সেকশন। তো যেহেতু অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ভিডিওটা তৈরি করছি, তোমরা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তর এখানে ক্লিক করবে। তারপর দেখতে পাবে যে এখানে লেখা আছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণী, এই যে অষ্টম শ্রেণী লেখা যে আছে এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সর্বশেষ পেজটা তোমরা পেয়ে যাচ্ছ, দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণী পাঠ্যপুস্তক। বাংলা ভাষণের জন্য বইগুলো আছে, ইংরেজি ভাষণের জন্য আছে। সো তোমাদের যার যে বইটা দরকার খুব সহজে তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করার জন্য যে কাজটি করবে, ধরো তোমার হচ্ছে এখানে গণিত বইটা পড়া দরকার বাংলা ভার্সনের, তুমি গণিত বরাবর বাংলা ভার্সনে যে ডাউনলোড লেখা আছে এখানে ক্লিক করলে কিন্তু এই বইটার পিডিএফ তোমার ফোনে ডাউনলোড বা তোমার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। সেমভাবে তুমি কিন্তু english ভার্সনও ডান পাশ থেকে ডাউনলোড করে নিতে পারো। এভাবে করে বইগুলো খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? আর এই বইগুলো পড়ার জন্য অবশ্যই তোমার মোবাইলে বা কম্পিউটার বা ল্যাপটপে কিন্তু একটা পিডিএফ রিডার অ্যাপস বা সফটওয়্যার থাকতে হবে, যার মাধ্যমে তোমরা এই পিডিএফ ফাইলটা কিন্তু পড়তে পারবে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি দু হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর নতুন বইগুলোর পিডিএফ ফাইল কীভাবে ডাউনলোড করতে হবে সেই প্রক্রিয়া নিয়ে। আশা করি তোমরা ভিডিওটা দেখে খুব সহজেই ফাইলগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। যেহেতু নতুন বই এখনও হাতে পেতে সবগুলো বই কিছুদিন সময় লাগতে পারে। শিক্ষার্থীরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।